আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
উঠেন, বসেন, আপনার সাথে একটু কথা বলি। দেখেন আমাকে চিনতে পারেন নাকি? উঠেন, আমাকে চিনতে পারছেন? এদিকে তাকান, দেখেন আমাকে চিনেন নাকি? চিনতে পারছেন তো? আচ্ছা, আপনার বাসায় কে কে আছে বলেন?
বাসা
জি।
বাচ্চা আছে, মা, বাচ্চার মা আছে, আমি আছি।
বাচ্চা কি করে? কত বড় বাচ্চা?
বিয়ে শাদী হয়ে গেছে।
বিয়ে শাদী করছে। ওনার কর্ম কি?
কৃষি কর্ম।
উনি আপনাকে দেখে না? আমি তো অনেক অনেকদিন যাবত এই প্ল্যাটফর্মে আসছি, আসলে দেখি আপনি এখানে শুয়ে আছেন, ওইখানে শুয়ে আছেন, ওইখানে শুয়ে আছেন। আপনি আসলে মানে ইনকামের সোর্স কি?
এই চাইছেন।
যাই হোক, ওনাকে আমরা উনি একদম পাগলের রূপে ছিল, ওনাকে আমরা অনেকদিন আগেই পরিষ্কার করে দিয়েছিলাম। ওনাকে দেখে আজকে দেখলাম যে ওনাকে আমি অনেক কয়েকদিন এর আগে ঈশ্বরদী স্টেশনে গেছি, তাও দেখলাম যে ঈশ্বরদী স্টেশনে উনি এরমই শুয়ে আছেন। আবার এখানেও তো এভাবেই শুয়ে আছেন। এদিকে ওনাকে আমরা যাক, আপনাকে আজকে দুপুরে লাঞ্চের ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, দিলে খাবেন তো?
দিলে খাবো।
তাহলে এসো, এখনই খুলে দেবো, খাবেন না পরে খাবেন? পরে খাবেন?
না।
আচ্ছা ঠিক আছে।